Hello guys, good evening. প্রায় সন্ধ্যা হয়ে গেছে। আমরা এখন বাজারে যাব বলে রেডি হয়েছি, আমি আর মা। তো বাইরের অবস্থা বলার মতো না, দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি। তো তোমরা দেখে নিলে কি পরিমাণ বৃষ্টি হচ্ছে এখন। এখন ভেবে পাচ্ছি না মার্কেটে কি করে যাব। আজকে অনেক কিছু কেনাকাটি করার আছে, সামনে দাদার বিয়ে, আর 6 থেকে, সরি, 5 থেকে 6 দিন মতো বাকি। তো তার মধ্যে সব কিছু রেডি ফেডি করতে হবে না। আমারও কিছু কেনাকাটা আছে, মায়েরও কিছু আছে। That's why আজকে যাওয়ার প্ল্যান করা, কিন্তু এই যে বৃষ্টি বাবাজি এসে আজকে আমাদের প্ল্যানটাকে পুরো ভেস্তে দিল। সো চলো দেখি শেষমেশ কি হয়, যদি বেরোতে পারি তাহলে আবার তোমাদের সাথে দেখা হবে। তো এই যে আমার ফাইনাল লুক, রেডি সেডি হয়ে আমি ঘরের মধ্যে বসে বসে স্টাইল মারছি। জানি না ঠিকঠাক যেতে পারবো কি না মার্কেট পর্যন্ত বৃষ্টির জন্য। তো চলো কি হয় সেটা দেখার জন্য আমার সাথে থাকো। ফাইনালি আমরা বেরিয়ে গেছি, বৃষ্টি কমে গেছে, মার্কেট করতে যাব। আর আমার মাও আছে আমার সাথে। হ্যালো, এই যে আমার মা, তোমার মুখ দেখা যাচ্ছে না, এটা হাই করে দাও।
হাই।
তো চলো কি কি শপিং করি দেখা যাক, আবার বাড়ি এসে তোমাদের সাথে কথা হবে। টাটা। এই যে শপিং সেরে বাড়িতে ঢুকলাম, সবে মাত্র ফ্রেশ হয়ে টয়ে এখন আসলাম তোমাদের সাথে কথা বলতে। তো একটু পরে তোমাদেরকে সব কিছু শেয়ার করছি যে কি কি কেনা হলো বাজার থেকে।
তো একটু চা খেয়ে নিই সন্ধ্যাবেলা, আমার প্রচণ্ড মাথা ধরেছে বাড়ি থেকে এসে, খেলাম চা খেয়ে তারপর তোমাদেরকে সব জিনিসগুলো দেখাচ্ছি এক এক করে কী কী কিনলাম। তো চলো দেখাই যে কী কী শপিং হলো। চলো স্টার্ট করি। প্রথমে আমাদের বাড়ির দুটো গোপাল, মানে এটা হচ্ছে আমার দিদির ছেলে, মানে আমার মামার মেয়ের ছেলের জন্য। আর এটা হচ্ছে আমাদের বাড়ির পুচকু গোপাল, আমার গোপুর জন্য। তো চলো সবার ফার্স্ট আমি গোপুর ড্রেস দুটো দেখিয়ে দিই।
দাদার বিয়েতে ড্রেস পরবে বলে কথা, একটু স্পেশাল না হলে হয়। আর এখানে আছে দুটো কাঁসার বাটি, এই যে ছোট্ট ছোট্ট দুটো কাঁসার বাটি আছে। এটাতে গায়ে হলুদ পাঠানো, মানে হলুদ পাঠানো হবে, আমার দাদার গায়ে ছোঁয়ানো হলুদ বৌদির বাড়িতে পাঠানো হবে। গেল। তো এই যে আমার গোপুর বিয়ের দিনের ড্রেস, কেমন লাগছে সবাই জানিও কিন্তু। আর এটা গেল রিসেপশনের দিনের ড্রেস। এই কালারটা দেখো জাস্ট, আমার প্রথম দেখাতে এত পছন্দ হয়েছে যে না নিয়ে থাকতে পারলাম না, নিয়ে নিলাম। গোপুর গেল। এবার আমাদের আরেকটা গোপুর ড্রেসটা দেখাই। দেখো, ও যেহেতু আমার দাদার সাথে যাবে, তো এই দেখো ছোট্ট একটা পাঞ্জাবি, কেমন লাগছে বলো কিন্তু। আর আমাদের গপুকে এটা পরে কেমন লাগছে সেটাও দেখাবো, সাথে দেখো সবাই। আর এটা হচ্ছে পাঞ্জাবির প্যান্ট গেল। এইটা হচ্ছে আমার বাবার পাঞ্জাবি, এই যে দেখো, এটা বাবার পাঞ্জাবি। আর এটা হচ্ছে আমার ঠাম্মার শাড়ি। উনি যেহেতু ওনার বয়স হয়েছে, উনি শাড়ি পরতে পারে না তেমন, সেই জন্য খুব সফটের মধ্যে একটা শাড়ি নেওয়া। তো এই যে গেল ঠাম্মার শাড়ি। চলো, এটা হচ্ছে আমার মামার ছেলের পাঞ্জাবি, এটা আমি চুজ করেছি। আচ্ছা, এরপর এটা আসছে আমার মামার একটা শার্ট, হোয়াইটের মধ্যে। দেখো কৌটোটা কি সুন্দর, এটা কাজে লাগবে কিন্তু। তো আর এখানে আছে, এখানে একটা শাড়ি আছে জামদানি, এটা যে বিয়েতে পুরোহিতদেরকে দেয় না, এটার জন্য নেওয়া। আচ্ছা, এটা কমপ্লিট হয়ে গেল। এটার মধ্যে আছে আমার বাড়ির, মানে আমাদের নতুন বাড়িটার জন্য জানালা এবং দরজার পর্দা। এটা আর খুলে দেখালাম না, এগুলোও গেল। আর এখানে আছে আমার কিছু কসমেটিক্স, সেগুলো দেখাই। এই যে দুটো কঙ্কন, দেখো দুটো কঙ্কন গেল। আর এই সিম্পলের মধ্যে একটা চূড় নিয়েছি, দেখো, দেখতে পাচ্ছ? খুব সুন্দর সিম্পলের মধ্যে ডিজাইনটা। দেন এই যে গেল রেজার, ফেসিয়াল রেজার, কজ আমার ফেসে প্রচণ্ড ফেসিয়াল হেয়ার, ইরিটেটিং লাগে। আর এটা একটা ওয়েট টিস্যু গেল। এখানে আছে একটা চারকোল ফেস মাস্ক। ব্ল্যাক হেডসের জ্বালায় তো মরে যাচ্ছি আমি, তো ওই জন্য একটা চারকোল ফেস মাস্ক। ব্যাস, এইটুকুই শপিং করেছি আপাতত। আর দাদার জন্য যা কেনা আছে ওগুলো সব নতুন বাড়িতে রাখা আছে, সো আমি যেদিন যাব ওই দিন তোমাদেরকে দেখিয়ে দেবো, কেমন? তো আজকের ভিডিও এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সাথে থেকো, পাশে থেকো, আর অনেক অনেক ভালোবাসা দিও। আমিও সবার পাশে থাকার চেষ্টা করব। তো চলো, টাটা।